Jump. Audio Jungle.
বিশ্বের রচনায় আপনাদের স্বাগত। হ্যাঁ দর্শক, যে অস্ত্রে ঘায়েল করতে চাইছে তৃণমূল, তাকেই বুমেরাঙের মতো ফিরিয়ে দিতে চাইছে বিজেপি। বাংলা ভাষার অপমান আর বাংলার বাইরে বাঙালির হেনস্থা, দুই অভিযোগ বিজেপির বিরুদ্ধে বারবার তুলেছে রাজ্যের শাসক দল। বিরোধী দল প্রকাশ্য মঞ্চে বলছে ভিত্তিহীন অভিযোগের জবাব দেওয়ার প্রয়োজন নেই, কিন্তু ভেতরে ভেতরে পাল্টা প্রস্তুতি নিচ্ছে তৃণমূলের বিরুদ্ধে প্রবাসী বাঙালিদের মাঠে নামানোর। পশ্চিমবঙ্গের বিজেপি নেতারা বিভিন্ন রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে গিয়ে সেখানকার বাঙালিদের পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠক করা শুরু করেছেন। সে সফরসূচিতে বিশেষ নজর কাটছেন রাজ্য বিজেপির বর্তমান ও প্রাক্তন সভাপতি। বর্তমান শমীক ভট্টাচার্য যাচ্ছেন মোদীর রাজ্য গুজরাটে, প্রাক্তন সুকান্ত মজুমদার যাচ্ছেন মোদীর নির্বাচনী কেন্দ্র বারাণসীতে। দুর্গাপুজোকে সামনে রেখে ভিন রাজ্যের বাঙালিদের মধ্যে পশ্চিমবঙ্গের বিজেপি নেতাদের জনসংঘের বা জনসংযোগের এই পরিকল্পনা হয়েছে বিজেপির কেন্দ্রীয় নেতৃত্বের ইচ্ছায়। তারাই এই কর্মসূচি তৈরি করেছেন, দেখভাল করছেন এবং দেখছেন তরুণ চুগ। তারাই এই কর্মসূচির জন্য প্রতিটি রাজ্যে স্থানীয় নেতাদের একটি করে দল গড়ে দিয়েছেন। সেই সব দল স্থানীয় পুজো কমিটিগুলির কাছে বাংলার বিজেপি নেতাদের নিয়ে যাচ্ছেন। বোম্বাই, পুনে, নাসিক, সুরাট, জয়পুর, দিল্লি, দেরাদুন, হরিদ্বার, লখনৌ, বারাণসী, রাঁচি, পাটনা, ভুবনেশ্বর, হায়দ্রাবাদ, চেন্নাই, তিরুবনন্তপুরম, কোচি, বেঙ্গালুরু, পাঞ্জিম, মারগাঁয়ের মতো বিভিন্ন শহরে এ রাজ্যের বিজেপির নেতারা যাবেন পুজোর আগেই। চণ্ডীগড় বা আন্দামান নিকোবরের মতো কেন্দ্রশাসিত অঞ্চলেও রয়েছে তালিকার মধ্যে। চণ্ডীগড়ের দায়িত্ব দেওয়া হয়েছিল রাজ্যের প্রাক্তন সভাপতি রাহুল সিনহাকে। আন্দামানে তারই ঘনিষ্ঠ অনুগামী হিসেবে পরিচিত অমিতাভ রায়কে। তারা ইতিমধ্যে কাজ সেরে ফিরেছেন। তবে এই কর্মসূচিকে বাংলার বাইরে বাঙালি হেনস্থা সংক্রান্ত অভিযোগের পাল্টা হিসেবে মানতে নারাজ রাহুলরা। তার কথায়, কোনো কোনো বাঙালি হেনস্থা যে কথা হচ্ছে সে কোথাও কোথাও নেই। তৃণমূলের সাজানো গল্প লোকে বিশ্বাসও করছে না। আমাদের কর্মসূচি ও এসবের মধ্যে কোনো সম্পর্ক নেই। তবে তিনি মানছেন যে আসন্ন বিধানসভা নির্বাচনের সঙ্গে এই কর্মসূচির সম্পর্ক রয়েছে। তার বক্তব্য, যাদের কাছে আমরা যাচ্ছি বা যাব তাদের অধিকাংশই হয়তো সেই রাজ্যেরই ভোটার। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, বিশ্ব রচনা।